এই মাদ্রাসাগুলির মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীর আনাচে কানাচে, দেশ বিদেশে সর্বত্র ইসলামকে কায়েম রেখেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। মাদ্রাসা ছোট হোক বড় হোক, কোরআন পড়ার জন্য কায়দা পড়তে হয়, ঠিক নি কথা? কোরআন পড়ার জন্য এলমে সরফ পড়তে হয়, নাহু পড়তে হয়। দেখেন, নামাজ পড়া কি ফরজ? নামাজ পড়া কি ফরজ? নামাজ পড়তে গেলে উজু লাগে। নামাজ পড়তে গেলে কি লাগে? এই জন্য নামাজ পড়ো ফরজ, উজু করো কি ফরজ। কোরআন পড়তে গেলে আলিফ বা তা সা হরফগুলি পড়তে হয়, কায়দা পড়তে হয়, আমপারা পড়তে হয়, মাখরাজ পড়তে হয়। যেহেতু কায়দা পড়া ছাড়া কোরআন পড়া যায় না, ঠিক নি কথা? যেভাবে উজু ছাড়া নামাজ হয় না, এই জন্য উজু করা ফরজ। ঠিক তদ্রূপভাবে কায়দা পড়া ফরজ, কারণ কায়দা পড়া ছাড়া, আমপারা পড়া ছাড়া, এলমে নাহু পড়া ছাড়া, মিজান পড়া ছাড়া, নাহু সরফের কিতাব পড়া ছাড়া কোরআন বোঝা যায় না, পড়া যায় না। এই জন্য এলমে সরফ, কায়দা, আমপারা এগুলি পড়া ফরজ। কথা বুঝতে পেরেছেন? সুতরাং এই যে বাংলাদেশের আনাচে কানাচে, এটা শুধু মক্তব পর্যন্ত মাদ্রাসা হোক, মিজান পর্যন্ত মাদ্রাসা হোক, একেবারে নাহবমির পর্যন্ত মাদ্রাসা হোক, একেবারে আউয়াল দুয়ম সুয়ম মসজিদের মক্তব হোক, সবগুলি কোরআন এবং সুন্নাহ পড়ার জন্য সহায়ক হিসাবে কাজ করে। সবাই বলে আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজিরিন, আমি পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার শুরু থেকে মাত্র দুইটি আয়াত আপনাদের সামনে পাঠ করেছি। এই আয়াতগুলি সবাই আমরা জানি, জানি কিনা বলেন? শুনেন, আপনি যে পবিত্র কোরআনের আয়াত জানেন, এটা কি জানেন? আয়াত মানে কি? শুনেন, আলোচনাটা করলেই বুঝে আসবে। আমরা বাংলা ভাষায় একটা শব্দ, মা একটা শব্দ, বাবা একটা শব্দ, মাহফিল এটা একটা শব্দ, এর সাথে কিছু শব্দ লাগাইলে এটা কি হয়? বাক্য হয়। কি হয়? শব্দ মানে একটা শব্দ, আর বাক্য মানে কয়েকটা শব্দ। কথা বুঝে আসছে? এখন শব্দকে শব্দ বলে, আর বাক্যকে বড় হইলে এটাকে বাক্য বলে।
আরবিতে জুমলা বলে বা মুরাক্কাবে মুফিদ বলে। পবিত্র কোরআনের বাক্যগুলিকে জুমলা বলা হওয়ার কথা, সেন্টেন্স বলার কথা, কিন্তু এটাকে আয়াত বলা হয়। সুবহানাল্লাহ বলেন। পবিত্র কোরআনের আয়াতগুলি বাক্য নয়, জুমলা নয়। পবিত্র কোরআনের আয়াত এগুলি সেন্টেন্স নয়, বরং এগুলাকে আয়াত বলা হয়। আয়াত কি? আল আয়াতু আলা দাল্লাতু আলা কুদরাতিল্লাহ। আয়াত কাকে বলা হয়? কোনোদিন চিন্তা করিনি, আরে পবিত্র কোরআনের যে বাক্যগুলি আছে এগুলি তো বাক্য বলার কথা, আরবিতে বললে জুমলা বলার কথা, আয়াত কেন বলা হয়? আয়াত শব্দের অর্থ হলো আল আয়াতু আদ-দাল্লাতু আলা কুদরাতিল্লাহ। আয়াত বলা হয় এমন আলামতকে, এমন চিহ্নকে যে চিহ্ন আল্লাহ তাআলার কুদরতকে বুঝে থাকে। সুবহানাল্লাহ বলেন। আয়াত বলা হয় এমন বস্তুকে যে বস্তু আল্লাহর পরিচয় বহন করে, আল্লাহর পরিচয় দান করে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই যে আয়াত কি সহজে বুঝাইলে মান্তিকের পরিভাষায়, এক জায়গায় আগুন জ্বলতেছে, এক জায়গায় ধোঁয়া উঠতেছে। কি উঠতেছে বলেন? ধোঁয়া। তো ধোঁয়া যেহেতু উঠতেছে, আপনি কি বুঝলে এখানে কি আছে? আগুন। আগুন ছাড়া ধোঁয়া উঠে না, ধোঁয়া হলো আগুনের আলামত। তো এই যে পবিত্র কোরআনের সবগুলি জুমলাকে আয়াত বলে, আয়াত এই জন্য বলা হয় প্রত্যেকটা আয়াত আল্লাহ তাআলার পরিচয় বহন করে। সুবহানাল্লাহ বলেন। আমি একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করব, তেলাওয়াত করে সংক্ষিপ্ত সময়ে এটার আলোচনা করব। আনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, মহিলাদের মধ্যে, মহিলা সাহাবীদের মধ্যে এবং নবীজির স্ত্রীর মধ্যে সবচেয়ে বড় ফকিহ, সবচেয়ে বড় মুহাদ্দিস ছিলেন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল মাহিরু বিল কুরআন, যে লোকটা কোরআনের পণ্ডিত হলো, কোরআনের গবেষক হলো, কোরআনের সহিহ তেলাওয়াত পারে। কোরআনের পণ্ডিত মানে কি? কোরআনের সহিহ তেলাওয়াত পারে, কোরআনের তরজমা পারে, তাফসীর পারে, এলমে লুগাত থেকে নিয়ে মিজান মুনসাইব এগুলি পারে, এলমে সরফ, এলমে বদি, এলমে বয়ান, কোরআন থেকে মাসআলা ইস্তেমবাত করতে পারে। এমন ধরনের যোগ্যতা যার হয়েছে, মা সাফারাতিল কিরামিম বারারা, সে হলো সম্মানিত ওহী লেখক ফেরেশতাদের কাতারভুক্ত। সুবহানাল্লাহ বলেন।
যে লোকটা কোরআনের পণ্ডিত হইতে পেরেছে, নবীজি ইরশাদ করেন, সে লোকটা হলো ওহী লেখক ফেরেশতাদের কাতারভুক্ত। ফেরেশতাদের মধ্যে মর্যাদার স্তর আছে, সবচেয়ে মর্যাদার স্তর হলো ওই সকল ফেরেশতাদের যারা ওহী লেখক। যেহেতু জিব্রাইল আমিন ওহী নিয়ে এসেছেন, ওহী সংশ্লিষ্ট হওয়ার কারণে জিব্রাইল আমিনের মর্যাদা সবার চেয়ে বেশি। তো জিব্রাইলের অন্তর্ভুক্ত, জিব্রাইলের সমমর্যাদার অন্তর্ভুক্ত ওই আলেম যে আলেম কোরআনের পণ্ডিত হইতে পেরেছে। এরপরে নবীজি বলে, ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতাতাতাউ ফীহি ওয়া হুয়া শাক্কুন আলাইহি ফালাহু আজরান। আর যে লোক অল্প পড়েছে, ভালো করে পড়ে নাই, মাদ্রাসার মধ্যে অল্প টল্প পড়ালেখা করেছে, আম মানুষ হইতো লেখাপড়া করার জন্য সময় পাই নাই, আগে এত মাদ্রাসা ছিল না, মক্তব ছিল না, বেশি করে পড়তে পারেনি, কিন্তু যতটুকু পড়েছে সে তেলাওয়াত করে। কথা বুঝতে পেরেছেন? ওয়াতাতাতাউ ফীহি, তেলাওয়াত করতে গিয়ে আটকে যায়, তেলাওয়াত করতে গিয়ে কষ্ট হয়। সবাইকে আলেম হয়ে গেছে? সবাইকে হাফেজ হয়ে গেছে? হয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করো, হুয়া শাকুন আলাইহি, তেলাওয়াত করতে গিয়া তার কষ্ট হয়, ফালাহু আজরান। নবীজি বলেন এই লোকটাকে আল্লাহ দ্বিগুণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ বলেন। কথা বুঝতে পেরেছেন? এই জন্য কোরআনের পণ্ডিত যেন আমি হতে পারি, আমি না হলে আমার ছেলে যেন হতে পারে, আমার মেয়ে যেন হতে পারে, আমার নাতি যেন হতে পারে, আমার ফুতি যেন হতে পারে, সেই ব্যবস্থা অবশ্যই করতে হবে। কেন করতে হবে? আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআনা উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি কোরআন পড়েছে, কোরআন শিখেছে, কোরআনের তেলাওয়াত করে, কোরআনের তেলাওয়াতকে নিজের একমাত্র সাধনা বানিয়েছে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন বাবা আদম থেকে নিয়ে হযরতে ঈসা ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যত লোক আসবে সবার সামনে তার মাতা পিতাকে নূরের টুপি পরানো হবে। সুবহানাল্লাহ বলেন। কি মর্যাদা চান? দু আহসানু মিন দুই শামসি। রাসূল বলেন এই কোরআন ওয়ালার মাতা পিতাকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে যে নূরের টুপি পরাবেন, শান মর্যাদার টুপি পরাবেন, এর আলোক ছটা, এর আলোক ঝলকানি সূর্যের ঝলকানি থেকেও বেশি হবে। সুবহানাল্লাহ বলেন।
হাসরের ময়দানে কুরআনওয়ালাকে, এই তো কুরআনওয়ালার পিতার মাতার মর্যাদার কথা বলা হয়েছে, কুরআনওয়ালার মর্যাদা কি? প্রশ্ন হইতে পারে না যে হুজুর কোরআনওয়ালা হাফেজে কোরআনের পিতা আলেমের পিতার যদি এই মর্যাদা হয়, তাহলে হুজুর যে ব্যক্তি কোরআন পড়লো, কোরআনকে নিজের পড়ার সাধনা বানালো, তার মর্যাদা কি? আরেক হাদিসে আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইউকালু লি সাহিবিল কুরআন, আল্লাহ তাআলা হাসরের ময়দানে সব মানব এবং দানবের সামনে কুরআনওয়ালাকে ডেকে বলবেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানসিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এ কুরআনওয়ালা, তুমি দাঁড়াও, কুরআন পড়ো, কুরআন পড়ো, ওয়ারতাকি আর মর্যাদার আসনে গিয়া সমাসীন হও। সুবহানাল্লাহ বলেন। কুরআন পড়ো আর মর্যাদার আসনে গিয়া সমাসীন হও। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, কেননা তোমার আয়াত যেখানে গিয়া শেষ হবে, তোমার মর্যাদার আসন সেখানে গিয়া শেষ হবে। সুবহানাল্লাহ বলেন। কি মর্যাদা কুরআনওয়ালার! আর এই কুরআনওয়ালা শুধু নিজের মর্যাদা নাই, জ্ঞাতি গোষ্ঠী তার মাতা পিতার ব্যাপারে তার সুপারিশ আল্লাহ কবুল করবেন। ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান কারাআল কুরআনা, যে ব্যক্তি কুরআন শরীফ পাঠ করলো, ফাআহাল্লা হালালাহু, কুরআনের হালালকে হালাল মানলো, ও হাররামা হারামাহু, কুরআনের হারামকে হারাম মানলো, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে নিজ দায়িত্বে বেহেশতে পৌঁছায় দিবেন। ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি, তার পরিবার পরিবস্ত পরিবার জ্ঞাতি গোষ্ঠীর লোকদের ব্যাপারে শাফাহু ফি আশারাতিন, এমন দশজন লোকের ব্যাপারে তার সুপারিশকে গ্রহণ করবেন। কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার, যাদের প্রত্যেকের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। জাহান্নামের ফেরারে আসামি হয়ে গেছে, জাহান্নামে সে চলে যাবে এরকম ঘোষণা এসে গেছে, আমল নামা বাম হাতে এসে গেছে। এমন জাহান্নামের ফেরারি দশ জন আসামির ব্যাপারে এই কোরআনওয়ালা সুপারিশ করে জান্নাতে নেওয়ার অধিকার আল্লাহ তাকে দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনওয়ালা হন, কোরআনওয়ালা হন। আজকে আমাদের, আমি ছোটবেলায় যখন আমরা ছিলাম তখন বাড়িতে ঘরে আমরা যখন বের হতাম সকালবেলা, আমাদের মা চাষিরা কোরআনের তেলাওয়াত করতেন, সূরা ইয়াসিনের তেলাওয়াত শুনতাম। এখন সূরা ইয়াসিনের তেলাওয়াত শোনা যায় না।
ঠিক নেই কথা? এটা দখল করে নিছে কি? ফেসবুক, ইন্টারনেট আর ওই ভারতীয় চ্যানেল। সবাই বলি নাউজুবিল্লাহ মিন জালিক। عن عبد الرحمن بن عوف رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আরেকজন নবীর সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান কারা আল কুরআন মান কারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেন। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথ করেছেন, মান কারা হারফান মিন কিতাবিল্লাহি তাআলা, যে ব্যক্তি আল্লাহর কিতাবের কোনো একটা হরফ পড়ল, কোরআনের একটা কি পড়ল, হরফ পড়ল, ফালাহু বিহি হাসানা, একটা হরফ পড়ার কারণে তাকে হাসানা দেওয়া হবে। হাসানা কি? ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, একটা হাসানা হলো দশটা নেকির সমান। সুবহানাল্লাহ বলেন। একটা হাসানা কয়টা নেকির সমান? দশটা নেকির সমান। এরপরে নবীজি বলেন, লা কুলু আলিফ লাম মিম মিম হরফুন, একটা লোকে পড়লো আলিফ লাম মিম অথবা আলাম তারা আলাম পড়লো, আলিফ লাম মিম পড়লো, লা কুলু আমি কথা বলি না, আলিফ লাম মিম মিলে একটি হরফ হয়েছে, বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন, বরং আলিফ একটি হরফ, লাম আরেকটি হরফ, মিম আরেকটি হরফ। আলিফ লাম মিম এতটুকু পড়লে তাকে তিরিশটা নেকি দান করা হয়। সুবহানাল্লাহ বলেন। আপনি আমার এই আগে যেভাবে ঘরে ঘরে কোরআনের তেলাওয়াত আসতো, এখনই তেলাওয়াত আসে না। স্বয়ং নবীজি বলেন, এ আবু মুসা আশারি শুনো, আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোত্রের চোদ্দশো চোদ্দ জন লোক নিয়া ইয়ামান দেশ থেকে কোরআন শিক্ষা করার জন্য, নবীর সুহবতে থাকার জন্য মদিনায় গেছে। সুবহানাল্লাহ বলেন। আগেকার সময়ে সাহাবীরা মুসলমান হইলে নিজ দেশে থাকতে পারে নাই, নবীর কাছে চলে যেতে হয়েছে। কোথায় চলে চলে যেতে হয়েছে? নবীর কাছে। কারণ কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের রাসূল, তার সাথে যারা থাকে এরা হলো সাহাবী। এরা কি?
সাথে থাকলে দিন শিখতে হবে, দিন আপনি দূর থেকে শিখতে পারবেন না। মাহফিলের আলোচনা ঘরে বসে যদি থাকেন শুনেন, তাহলে বলবেন ও হুজুরে তো আইছিল, বয়ান তো ভালোই করছে, এতটুকুই। কিন্তু যদি হুজুরের সামনে বসেন, আল্লাহওয়ালা নেককারের লোকের সামনে বসেন, নেককার লোকদের দৃষ্টি, আব্দুর রহমান হুজুরের দৃষ্টি, উজানি হুজুরের দৃষ্টি যদি পড়ে, তাহলে আপনার কলবের মধ্যে জুহদ ও তাকওয়া পয়দা হবে। নবীর সময়ে সাহাবা আজমাইন যারা মুসলমান হয়েছেন, কেউ তাদের নিজ দেশে থাকেন নাই, মদিনায় চলে আসতে হয়েছে দিন শিক্ষা করার জন্য, কোরআন শিক্ষা করার জন্য। সবাই বলি সুবহানাল্লাহ। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোত্রের লোকদেরকে নিয়ে আইসা মুসলমান হয়েছেন, তাবু গেড়ে মদিনায় বসবাস করতেন। আবু মুসা আশআরীকে নবীজি বলেন, হে আবু মুসা আশআরী শুনো, তোমার আশারি গোত্রের তাবু কোনটা, ঘর কোনটা আমি জানি, আমি নবী রাত্রের অন্ধকারেও জানি। সুবহানাল্লাহ বলেন। আবু মুসা আশআরীর নাম ছিল আব্দুল্লাহ ইবনে কায়েস, আসল নাম আব্দুল্লাহ ইবনে কায়েস। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আশারি গোত্রের লোকদেরকে আপনি কিভাবে চিনেন? এটা আশারি গোত্রের লোকদের তাবু, ঘর, বাসা, এটা কিভাবে চিনেন? নবীজি বলেন, আশারি গোত্রের লোকেরা পবিত্র কুরআনুল কারীমের তেলাওয়াত জোরে জোরে করে আবেগ নিয়ে পড়ে, তাদের আবেগ বুঝে আমি বুঝি এটা হলো আশারি গোত্রের লোক কুরআন তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ। নবীজি কুরআন তেলাওয়াতের ধরন থেকে বুঝতে পারতেন এটা কোন গোত্রের তাবু, এটা কোন গোত্রের ঘর, এটা কোন গোত্রের বাড়ি। আর আমাদের ঘরের পাশ দিয়া গেলে কান পাতলে বোঝা যায় উনি ভারতীয় চ্যানেল কোনটা দেখতেছে, ফেসবুকে নাটক দেখতেছে না সিনেমা দেখতেছে, এটা বোঝা যায়। পবিত্র কোরআনের তেলাওয়াত বোঝা যায় না। ঠিক কি না কথা বলেন? এই জন্য আসুন আমরা সবাই কোরআনের তেলাওয়াত আগে যেভাবে ছিল প্রত্যেকের ঘরে আমরা চালু করি। মা চাষিরা সূরা ইয়াসিনের তেলাওয়াত দিয়া আমরা আমাদের কাজ শুরু করব। বাদাল মাগরিব আমরা সূরা ওয়াকিয়া পড়ে আমরা আমাদের রাত্রের কাজ শুরু করব। আল্লাহ তাআলা আপনি আমাকে তৌফিক দান করেন, সবাই বলি আমিন। আজকের যে আলোচনা, এই আলোচনাটা অবশ্যই মনে রাখবেন যে পবিত্র কোরআনের গুরুত্ব এবং ফজিলত। আমি তো অল্প সময় পেয়েছি, অল্প সময়ে একটু আলোচনা করেছি। আল্লাহ তাআলা আপনি আমাকে তৌফিক দান করুন, সবাই বলে আমিন। এখন এশার আজান হবে।